আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। সুভানা প্রথম বাংলা নববর্ষ পালন করলো, তাও আবার খালামণির বাসায় চট্টগ্রামে। আমরা সকাল সকালে রেডি হয়ে বৈশাখী মেলায় চলে গিয়েছি। আমার ভাগনা ভাগ্নিগুলো শুরু করে দিয়েছে যে খালামণি চলো মেলায় যাবো, মেলায় যাবো। অস্থির হয়ে গিয়েছে সবাই মেলায় যাওয়ার জন্য। নেভি কলোনিতেই মেলা আয়োজন করা হয়েছে, আর এই আয়োজন করেছে নেভি কর্মকর্তা কর্মচারীরা। এই মেলাটা যেহেতু নৌবাহিনীতে, তাই এখানে শুধু নৌবাহিনীর ফ্যামিলিরাই অংশগ্রহণ করতে পারে, বাহিরের কাউকে ঢুকতে দেওয়া হয় না। তাই এখানে ভিড়টা অনেক কম ছিল। এখন আমরা মেলায় ঢুকে পড়েছি, আর এখানে কনসার্ট হচ্ছিল, কনসার্টে অনেক গান হচ্ছিল, এজন্য সুবানা অনেক খুশি ছিল, ঢুকেই অনেক খুশি। সুবানা তো অনেক অবাক, এত এত মানুষ দেখে আর এত খুশি সুবানা। গান শুনলে তো সুবানা আরও বেশি খুশি হয়। এখানে অনেক সুন্দর সুন্দর স্টল সাজিয়েছে, আর অনেক সুন্দর স্টলগুলো সাজিয়েছে নৌবাহিনী কর্মকর্তাগুলো, যারা নৌবাহিনীতে এখানে চাকরিরত তারাই মেলাটা সাজিয়েছে, অনেক সুন্দর। এই যে এখানে চড়ুই পাখির বাসা বানিয়েছে, কৃত্রিম চড়ুই পাখির বাসা, দেখতে অনেক ভালোই লাগছে। আর অনেকদিন পরে এরকম চড়ুই পাখির বাসা দেখলাম। এই স্টলটা মূলত ছিল খেলনার স্টল। আর আমার ভাগ্নে তো আছেই, যেখানেই যাবে সেখানেই সাহারানের মতো খেলনা খেলনা খেলনা, খেলনা ছাড়া কিছুই বোঝে না। খাবারের দোকানে এসে দেখি খাবারগুলো অনেক রিজনেবল প্রাইস, আর খাবারগুলো অনেক মজার ছিল, তাই অনেক কিছুই খেলাম এখান থেকে। আমি হঠাৎ করে দেখে অবাকই হয়েছিলাম যে এখানে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে কেউ দাঁড়িয়ে নেই, কাগজের বানানো মূর্তি ছিল। সুবানাকে বসিয়ে রাখলাম টেবিলে, ও অনেক খুশি, গান হচ্ছিল, গান শুনতেছে আর খুব খুশি। সুভানার এই ড্রেসটা দিয়েছে সুভানার ফুপ্পি, পুষণ ফুপ্পি। পুষণ ফুপ্পিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য। লাচ্ছিটা এত বেশি মজার ছিল না বলে পারলামই না। একটু সামনে তাকাতেই দেখি ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি দেখে তো আমি অবাক, অনেক সুন্দর ঘোড়ার গাড়িটা ছিল। আর মাত্র দশ টাকায় ঘোড়ার গাড়িতে ওঠার ব্যবস্থা ছিল। পাতিলগুলো টাঙ্গিয়ে রেখেছে, গ্রাম বাংলার ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। এই স্টলে দেখলাম একদম মুড়ি মুরগি থেকে সব অনেক ধরনের খাবার, খুব ভালো লাগলো দেখে। এই স্টলটা তো অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র দেখলাম। আমার সোবানা অনেক দুষ্টুমি করে আর ভিডিও করতে দেয় না, এই জন্য অনেক কিছু ভিডিও করা হয় নাই। এই স্টলটাতে দেখলাম বেতের জিনিসপত্র, বেতের চেয়ার, বেতের দোলনা, বেতের ফুলদানি, বেতের টুল, অনেক ধরনের সুন্দর সুন্দর আসবাবপত্র দেখলাম। সুভানাকে একটা চেয়ারে বসে দিয়েছে, সুভানা কি খুশি চেয়ারে বসে লাফালাফি করছিল সুভানা। সুভানা তো চেয়ার থেকে উঠতেই চায় না, ওর চেয়ারে বসে মনে অনেক মজা লেগেছে। ঘোড়ার গাড়ি দেখে সুভানা তো অনেক খুশি, লাফালাফি শুরু করে দিয়েছে। আর এই মেলাটি হয়েছিল নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ মাঠে। এখানে এত সুন্দর করে সাজিয়েছে যে অনেক সুন্দর লাগছিল। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, কিন্তু আমি ছবি তুলতে পারি নাই, সুভানা আমার কোলে ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা স্কুলের শহীদ মিনার, সুন্দর করে আলপনা সাজিয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছিল। স্কুল মাঠের ভিতরে একটা ছোট্ট আম গাছ ছিল, সেই আম গাছে অনেকগুলো আম ধরেছিল, আর আমি এটাকে ভিডিও করে রেখেছি। বৈশাখের দিন অনেক বেশি গরম ছিল আর অনেক রোদ ছিল, গরমে অস্থির হয়ে গিয়েছিলাম, তাই বেশিক্ষণ মেলায় থাকতে পারি নাই, খুব তাড়াতাড়ি বাসায় চলে গিয়েছিলাম।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.